গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টু সোয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন সকাল, নতুন ভিডিওর সাথে। আজ হলো বৃহস্পতিবার। সকাল থেকে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আজ কোনো স্কুলে যাওয়ার তাড়া নেই, কারণ আজকের ওয়েদারটা প্রচণ্ড পরিমাণেই খারাপ, তাই আজ আর মেয়েটাকে ইচ্ছা করলো না স্কুল পাঠাতে, ছেলেও যাবে না বলছে। আসলে কি হয়, একই স্কুলে যদি একজন যায় আর একজন না যায়, সেই তো আমার স্কুলে যেতেই হবে। তাই বললাম তো ছেড়ে দাও, যেতে হবে না, তাহলে আজকে আমার স্কুলের ডিউটিটা বন্ধ থাকবে। আর এদিকে বৃহস্পতিবার মানে বুঝতেই পারছেন, পুজো করতে একটা টাইম লাগে, তারপর রান্না। আর আজকে ওর স্কুলেরও স্পোর্টস আছে, ও বেরিয়ে গেছে অনেকক্ষণ। আর আমি স্নান সেরে শান্তি মনে আজকে পুজোটা করছি, কিন্তু কাঁপছি, প্রচণ্ড পরিমাণে কাঁপছি। একটু পরেই গায়ে সোয়েটারটা দিয়ে দেবো। ভেবেছিলাম সোয়েটার ছাড়াই পুজো করব। সোয়েটারটা আমি ভাত খাওয়া করি না, কিন্তু কি করব, সোয়েটার পরে পুজো করতে অতটা ভালো লাগে না, যেটা পরে কাজ করছি সেটা পরেই পুজো দেবো। ওই জন্য চাদর দিই, কিন্তু চাদরে না ধূপের মধ্যে চাদর ঠিক আমার লেগে যায় ধূপকাঠি, ওই জন্য আজকে সোয়েটারটা পরেই নিলাম। খুব খুব ঠান্ডা, কী জানি কী হবে বাবা, এই ঠান্ডাতে আমি পেরে উঠি না, আমার হাত পাত পুরো আজকে শীতে হয়ে যাচ্ছে কাজ করতে করতে। তো এখন বসে গেলাম পুজোটা দিতে। আর গাঁদা ফুলগুলো আজকে এত সুন্দর দিয়েছিল, বড় বড় থোকা থোকা, সেই ইনকা গাঁদা বলে না, ওরকম খুব সুন্দর গাঁদা ফুলগুলো আজকে ছিল। ঠাকুরের মোছামুছি, কাপড় পাল্টানো আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ওগুলো তো প্রায় দিনই করে থাকি, প্রায়শই আমি ঠাকুরের সেবা আপনাদের কাছে শেয়ার করি। তা আজকে ওই জন্য ডিরেক্ট পুজোটা করে নিলাম। আর এই এখন আরতি করে নিচ্ছি। আরতি করার সময় আমি একটা মন্ত্রপাঠ করি, সেটা এর আগের বারেরটা করে নিয়েছি, ওই জন্য এখন এমনি আরতিটা আবার করে নিচ্ছি।
ব্যাস, ওদিকে আমার মন শান্তি করে পুজো দেওয়া হয়ে গেল। তারপর একটু চা খেলাম, চা খেয়ে চলে এলাম রান্না করতে। বেশি কিছু করব না, এখন পুজো করে উঠতে উঠতেই প্রায় 12:30 বেজে গেছে। এখন রান্না করব ওই একটু মাছটাকে ভেজে, শুধু ভাজা করবো ভেবেছিলাম, ডাল আলু ভাতে মাছ ভাজা। কিন্তু ছেলে যেহেতু বাড়িতে আছে, বলছে মা স্কুল যাওয়ার সময় তো ডাল ফাল খাই, আজকে আর ডাল করো না। বললাম কেন রে, ডাল না হলে বনু কী খাবে? বললো যে না, আজকে একটু আমি মাছের ঝাল খাবো। এই তাহলে ঠিক আছে, মাছটাকে ভেজে ঝাল করে নিই। ডালটা অপশনাল করতেই হবে, কারণ আমার ছোট্ট মেয়েটা তো কোনো ঝাল ফাল খেতে পারে না। তো বলে এই 5 টুকরো মাছ, চারজনের 4 টুকরো, এক টুকরো বেশি রাখি, বাবান রাতে ভাত খাই বলে, তা ওকে দুটো দিই। আর এই যে যেহেতু রোজই মাসে 30 দিনের মধ্যে সপ্তাহে 3টে 4টে দিন মাছ মাংস হয়, তো বেশি বেশি করে করি না, বুঝে শুনেই চালানোর চেষ্টা করি। 30 দিনে আমাকে টাকাটা বুঝে শুনে খরচা করতে হয়, যাতে একদিন বেশি খেয়ে পরের দিন আর খাবার না থাকে, এরকম আমি করি না। সংসারে বুঝে বুঝেই আমাকে চালাতে হয়, তাই জন্যে এক টুকরো করেই সবার জন্য আনা হয়। আর যখন লোকজন আসে তখন আনি, এরকমভাবেই চলে। আর এই দেখুন একটু আলু ভেজে নিচ্ছি, একটু বেগুন ভেজে নিচ্ছি। আলুগুলো আগেই ভেজে তুলে রাখা হয়ে গেছে। আর এখন একটু বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা বেশি করেই ভাজলাম, রাতে রুটি করব, তা বেগুন ভাজা দিয়ে রুটি খেতে আমার ছেলে খুবই ভালোবাসে, তা ওই জন্য একেবারে রাতের জন্য বেগুনটা রুটির সঙ্গে হয়ে যাবে, ওই জন্য বেশি করে ভেজে নিলাম। আর তারপর দেখা যাবে রাতে আর কি করব রুটির সাথে, কারণ ফ্রিজে পনিরটা এনে রাখা আছে, আর অনেক দিন হয়ে গেল পনিরটা করা হচ্ছে না। বেশি দিন আবার পনির রেখে দিলে আমি দেখেছি, যেহেতু আমরা লুজ পনির কিনি, প্যাকেট পনির নয়, বেশি দিন রেখে দিলে না একটু লালচে ভাব চলে আসে। একটা কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে আজকে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। টমেটো আমি সবসময় দিই না, কিন্তু যেহেতু আজকে মানে ইচ্ছে হলো, মনে হলো একটু টমেটো দিয়ে ফোড়ন দিই, ভালো লাগবে, বেশ ভালো লাগলো। আর ওই একই প্রসেসে ওই পেঁয়াজ, টমেটো, কড়াইশুঁটি, একটু আদা বাটা, এইসব দিয়ে মাছের ঝালটাও করে নিচ্ছি। ব্যাস, আজকে সিম্পল রান্না, বেশি চাপের নয়, রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখন ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। সেই কোন সকালবেলা কেচেছি, বললাম না বাসি কাজ সেরে কেচে স্নান করেছি, মানে ইচ্ছে হচ্ছিল না জামা কাপড়গুলো কেচে দিই, কিন্তু ড্রেসগুলো ময়লা হয়ে যাবে, যেহেতু বললো স্কুল যাবে না, এটা পিটি ইউনিফর্ম, তাই ভাবলাম কেচেই দিই। শুকোবে না তো একদিনে, এখন দুদিন তিন দিন লাগবে। আকাশের ওয়েদার দেখছেন কী অবস্থা। তো ভাবলাম যতক্ষণ জলটা ঝরে, যতটা টানে টানো, তারপর আবার বিকেলে এসে তুলে নিয়ে যাব। শীতকালে এই ঠান্ডার মধ্যে কাজ করাটাই কষ্টের বলে আমি শীতকালটাকে ভালোবাসি না বলি, কিন্তু শীতকাল সত্যিই ভালো। আগের দিনে একজন দিদি কমেন্ট করেছেন যে দুশো শীতকালই ভালো। সত্যি শীতকালে খাওয়া দাওয়া হয় ভালো ভালো, তারপরে শুয়ে আরাম খেয়ে আরাম বলে না সবই, কিন্তু এই যে কাজকর্মগুলো ঠান্ডার মধ্যে করা একটু বেশ চাপের, কী করব। আর আমি যেহেতু একটু বেশি শীত কাতুরে, তা ওদিকে চলে গেলাম। ওদিক থেকে এসে এদেরকে খেতে দিয়ে দিচ্ছি, খিদে পেয়ে গেছে ওদের। এই যে দেখে নিন মাছের ঝাল ভাজা আর ডাল, ব্যাস এই হলো আজকে আমাদের আইটেম। আর আমি একটু ওর জন্য ওয়েট করব ওদেরকে খেতে দিয়ে, যদি ও এসে যায় তাড়াতাড়ি তাহলে একসাথে খাবো। যে এত গরম ভাতটা, ভাতের ধোঁয়ায় আমার ফোনের ক্যামেরা পুরো ঘোলাটে হয়ে যাচ্ছে। তো ওদেরকে খেতে দিয়ে আসছি। তারপরে এখন দেখুন চলে এসেছি, এটা বেশ বিকেল, এখন 3:30 মতন বাজে, কারণ খেতে দেওয়ার পর গ্যাস মোছা, বাসন মাজা এগুলো করেছি। আর এখন ওদেরকে দিয়ে দিয়েছি একটু ঠাকুরের প্রসাদটা তুলে। প্রসাদটা আমি সঙ্গে সঙ্গেই তুলে রেখেছিলাম, তো এখন ওরা ভাত খেয়ে উঠেছিল বলে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে যেহেতু ওদের ভাত খাওয়া হয়ে গেছে, তাই ওদের প্রসাদটা দিয়ে দিলাম। আর এটা চলে এসেছি অনেকটা রাত্রিরে। এই দেখুন পনিরগুলো অনেক দিন আগে আনা বলে প্রায় 8-10 দিনের ওপর পনিরটা হয়ে গেছে। এটা সেটা পিঠে ফাটা হচ্ছিলো বলে পনিরটা করা হয়নি, রাতের দিকে নিরামিষ রুটিতেই বেশিরভাগ করা হয়, তো একটু ভেঙে মতন গেছে। তো একটু আলু আর ক্যাপসিকাম দিয়ে পনির, টমেটো দিয়ে পনিরের তরকারি আর রুটি রাতের জন্য করে নেবো। আর ওবেলার একটু ভাত আছে, মাছের ঝাল আছে, বেগুন ভাজা আছে, ব্যাস রাতের আইটেম জমে গেল। আর শীতের তো খেজুর গুড় আছেই, শীতে মিষ্টিটা কম আসে, খেজুর গুড় দিয়েই বেশি রুটিটা খাওয়া হয়। আর আমি তো প্রচণ্ড ভালোবাসি। এই যে রুটি করতে চলে এলাম।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দিদি বা বোন যে যে নামেই সম্বোধন করুন না কেন, প্লিজ একটু আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।